বিচার যদিও অধরা, এখনো শুরুই হয়নি। আপনারা জেনে থাকবেন অভয়ার বিচার এখনো সেভাবে শুরুই হয়নি এবং সেই জন্যই জনসাধারণের কাছে যে খবর পৌঁছেছে, তারা যে আশা করছেন অভয়ার বিচার কতদূর, প্রথমত বোঝা দরকার অভয়ার বিচার এখনো ঠিক শুরুই হয়নি। স্যার, এত প্রতিবাদ হওয়া সত্ত্বেও সাগর দত্ত কলেজের মতো ঘটনা ঘটে এবং তারপরেও হুমায়ুন কবিরের এরকম একটা জঘন্য উক্তি আমরা বলতে পারি যে 50,000 ছেলে দিয়ে তাদের আমরা শায়েস্তা করে দেব, কোন স্পর্ধার জায়গা থেকে এই ঘটনা আসে?
এই প্রশাসন তারা নারীদের নিরাপত্তা দিতে পারে না, চিকিৎসকদের নিরাপত্তা দিতে পারে না, কাউকেই নিরাপত্তা দিতে পারে না। এই অপদার্থ প্রশাসন, সেটা বাংলার মানুষ আগেও দেখেছে, এখন আবার নতুন করে দেখছে। এবং আমরা যে দাবিগুলো করছি, যে নিরাপত্তার দাবি, সমাজের প্রতিটা মানুষের দাবি, এটা সামাজিক নিরাপত্তার দাবি। মানুষ সুস্থভাবে মেয়েরা রাতে দিনে চলাচল করবে, তাদের নিরাপত্তার দাবি, এবং অপরাধ যদি কেউ করে থাকে তাদের শাস্তির দাবি। কিন্তু হচ্ছে এই প্রশাসন সেটা করবে না। তারা আইনের শাসন চায় না, তারা জঙ্গলের কানুন চায়। তারা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে পর্যন্ত তাদের কৌশলী বলছে রোগী মারা গেছে তাই ডাক্তারকে মার খেয়ে, রোগী মারা গেলে ডাক্তারকে মার খেতে হবে কেন? রোগী মারা গেছে তোমার পরিকাঠামো নেই বলে, তুমি বেড দিতে পারোনি বলে, সরকার বেড দিতে পারেনি বলে, সরকার এক্স-রে মেশিন দিতে পারেনি বলে, তার জন্য ডাক্তার কেন মার খাবে? এই প্রশ্নই সবাই তুলছে।
একদিকে রাজ্য বলছে আমরা সিকিউরিটির ব্যবস্থা করছি এবং সুপ্রিম কোর্ট সেখানে দাঁড়িয়ে অসহায়তাও ব্যবস্থা করছে যে রাজ্য এখনো সেই সিকিউরিটি দিতে পারছে না।
রাজ্য সিকিউরিটি দিতে পারছে না কারণ তাদের রাজনৈতিক সদিচ্ছা নেই, এবং সিকিউরিটি দিতে গেলে যাদেরকে ধরতে হবে, যারা মারধর করছে তারা শাসক দলেরই গুন্ডা, ফলে হচ্ছে তাদেরকে ধরতে হবে। সেই জন্য হচ্ছে যে তাদের এই রাজনৈতিক সদিচ্ছা নেই যে নিগ্রহকারীদের ধরবো, অপরাধীদের ধরবো।
তৃণমূলে কুণাল ঘোষ বলেছেন অনেক হয়েছে, অনেক হয়েছে।
সব কথার প্রতিক্রিয়া দিয়ে লাভ নেই। ও বলছে যে অনেক হয়েছে, কুণাল বাবু আর কি বলবেন, জেল খাটা লোকের প্রতিক্রিয়া আমরা দিতে চাই, চুরির দায়ে জেল খেটেছেন।
স্যার, আজকে আবার নতুন করে আওয়াজ উঠছে, নতুন করে বলবো না, আবার রাস্তায় নামতেই হচ্ছে। এই রাস্তায় নামা ক্রমাগত।
আমাদের একটাই দাবি, একটাই লক্ষ্য, আমরা আমাদের বোন তিলোত্তমার সুবিচার চাই। তার ধর্ষণ এবং খুনিদের যথাযথ শাস্তির দাবিতে আমাদের এই আন্দোলন। যারা প্রমাণ লোপাট করতে চাইছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই আন্দোলন।
এই একটা কথা বারে বারেই আসছে, জাস্টিস ফর আরজিকর, এবং আজকে 50 দিনের উপর বা 55 দিন হতে যাচ্ছে, কোনো রকম সেই সুরাহা আজ পর্যন্ত মেলেনি বা মানুষ যেভাবে ভাবছেন তারা যেন হতাশার মতো তৈরি হচ্ছে যে কিছুই আমরা পাচ্ছি না।
আমাদের এখনো সুপ্রিম কোর্ট এবং সিবিআই এর উপরে ভরসা আছে, যদিও আমরা তাদের কিছু শ্লথতা দেখতে পাচ্ছি, আমরা এখনো ভরসা রাখছি, কিন্তু আমরা মনে করি আমরা তো রাস্তাতেই আছি, যতদিন না সুবিচার হবে আমরা রাস্তাতেই থাকবো।
এই ডাক্তারদের রাস্তা নামা, আপনারা সিনিয়র ডাক্তার, সেই রাস্তায় নামতে হচ্ছে একটা পশ্চিমবঙ্গের মতো জায়গায়, যে কতটা মানে বলতে পারি বেদনাদায়ক।
আমরা আজকে এখানে রাস্তায় নেমেছি, ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, শিল্পী না, কলাকুশলী না, মানুষ হিসাবে রাস্তায় নেমেছি। আজকের এই 2024 সালে যদি আমরা রাস্তায় না নামি তাহলে আমরা ভবিষ্যতে বলতে পারবো না যে আমরা ওই সময় মানুষ ছিলাম। আমরা আজ মানুষরা রাস্তায় নেমেছি এই নৃশংস ঘটনার প্রতিবাদে।
বর্তমান আপনি বলতে পারেন যে বর্তমান যে শাসন ব্যবস্থা বা সিস্টেম, তার বিরুদ্ধেই ভবিষ্যতের প্রজন্মের কাছে নতুন কিছু রেখে যাওয়ার আশাতেই আজকে কি রাস্তায় নামা?
ইয়েস, আমরা মনে করি এই 2024 সালে আমরা যদি প্রতিবাদ না করি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দিকে ঘৃণা ছুঁড়ে দেবে যে 2024 সালে এরকম নৃশংস ঘটনার পরও আমরা প্রতিবাদ করিনি, আমরা আমাদের মাথা তুলে দাঁড়াইনি, আমাদের সিদ্ধারার জানান দিইনি। তাই এই রাস্তায় নামা, এই আন্দোলন আমাদের মানুষের পরিচয়, আমাদের শীততাড়া দেখাবার পরিচয়, আমাদের মাথা তুলে দাঁড়াবার পরিচয়। তাই ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের বার্তা, আমরা 2024 সালে মানুষ আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে এই লড়াই করব।
গত 3 দিন আগে হুমায়ুন কবির এক নতুন থ্রেট কালচার, মানে আপনাদের ডাক্তারদের উদ্দেশ্যে 50,000 লোক ঢুকিয়ে দেবার কথা বললেন।
আমরা তো সারা রাজ্যে এখন থ্রেট কালচার, সমস্ত কিছুতে থ্রেট কালচার। আমরা এই থ্রেট কালচারকে সমূলে উৎপাটন করতে চাই। আমরা বলতে চাই 50,000 কেন আপনি আনবেন, আমরা 5 লক্ষ 5 কোটি মানুষ রাস্তায় নামবো, দেখা যাবে রাস্তায়। আসুন রাস্তায়, রাস্তায় আপনাদের সাথে দেখা হবে।
একেবারেই সরাসরি আজকে দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়, যে 50,000 লোক ঢুকিয়ে দেওয়ার পরিবর্তে যে দাবি তারা দিয়েছিল যে 50,000 তারা লোক ঢোকাবেন, তার এগেনস্টে আজকে এনারা 5 লাখ লোকের কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল পরিমাণ মানুষ আজকে এসেছেন, যে মানুষ আজকে অভয়ার নির্যাতিতের যে সুবিচারের জন্য যে রাস্তায় নেমেছেন তারা।
সাগর দত্ত কলেজের নতুন করে এত আপনাদের আন্দোলন, এত কিছু হওয়ার পরেও 50,000 লোক ঢুকিয়ে দেবে বললেন, এটা কি সংস্কৃতি, কিভাবে দেখেন?
এটা তো বোঝা যায় যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা যে পুরোপুরি দুষ্কৃতী চক্রের হাতে চলে গেছে, তারা নিয়ন্ত্রণ করছে। এই প্রতিটি ঘটনা সেটা প্রমাণ করে। এবং এটা হচ্ছে দুর্বৃত্ত চক্র যেটা দুর্নীতির উপরে দাঁড়িয়ে আছে, থ্রেট কালচার। এটা শুধু আজকে স্বাস্থ্য ব্যবস্থায় নয়, সমাজের অন্য সমস্ত স্তরে এই সংস্কৃতিটা ছড়িয়ে পড়েছে। তাই দেখুন আজকে চিকিৎসকদের সঙ্গে সাধারণ মানুষের এই বিরাট মিছিল, এটা চিকিৎসক এবং সাধারণ মানুষের, স্বাস্থ্যকর্মীদের সঙ্গে সাধারণ মানুষের ঐক্যের মিছিল। তারা হচ্ছে এই দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, মাফিয়া সিন্ডিকেট, থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চায়। সাগর দত্তের ঘটনা যখন হচ্ছে জুনিয়র ডাক্তাররা হচ্ছে যে তারা কাজে ফেরার চেষ্টা করছিলেন, পরিকল্পনা করছিলেন, তখন হচ্ছে যে তাদেরকে আবার আতঙ্কিত করেছে। শুধু সাগর দত্ত না, ন্যাশনাল মেডিকেল কলেজ, রামপুরহাট, পরপর কয়েকটি ঘটনায় শাসক দলের আমরা কয়েকদিন ধরে দেখেছি শাসক দলের নেতা, মন্ত্রী, এমএলএরা চিকিৎসকদের উদ্দেশ্যে তারা হচ্ছে যে বহু রকমের কথা বলেছেন। কেউ খুনি বলেছেন, কেউ বলেছেন 50,000 লোক দিয়ে ঘিরে দেবো, তাদেরকে মারবো, ধরবো, এই সমস্ত কথাবার্তা বলেছেন। এবং তার ফলে তারা আজকে আতঙ্কিত। তারা আপনার আমার ঘরের ছেলে মেয়ে যদি আজকে হাসপাতালে গিয়ে মার খায়, তাহলে সেই আতঙ্ক নিয়ে কি সে কাজ করতে পারে? এই অবস্থাটা কাটানোর দায়টা সরকারের। সরকার এই দুর্বৃত্ত চক্রের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিক, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরবে। তারা শখ করে কর্মবিরতি করে বসে নেই।
তৃণমূলের মুখপাত্র আর একটা কথা বলেছেন, এই পুজোর সময়ে অনেক কিছু হয়েছে, অনেক আন্দোলন করেছেন, এই পুজোর সময়ে একটা অর্থনীতি জড়িয়ে আছে, এই ছেলে খেলা বন্ধ হোক।
তিনি যেটাকে ছেলে খেলা মনে করছেন সেইটা হচ্ছে সাধারণ মানুষের বেঁচে থাকার একমাত্র আশ্রয়, একমাত্র আশা। সেটা প্রমাণ হচ্ছে বারবার যে এইরকম বিরাট বিরাট মিছিল, এইটা প্রমাণ করছে যে মানুষ হচ্ছে বিচারের দাবিতে রাস্তায় নামতে চাইছে। উৎসব যার মতো করে তিনি করবেন, কিন্তু আসলে অভয়ার বিচার যতদিন না হচ্ছে, বিচার মানে ওই দুষ্কৃতীদের ধরা এবং হচ্ছে বৃহত্তর দুর্বৃত্ত চক্র, থ্রেট কালচারকে নষ্ট করা। যদি শাসক দলের মুখপাত্র তার যদি সত্যিই সদিচ্ছা থাকে, তিনি এই দুর্বৃত্ত চক্র, এই থ্রেট কালচারটাকে দূর করার উপযুক্ত ব্যবস্থা নিন, তাহলে চিকিৎসকরা আশ্বস্ত হবেন, তারা কাজে ফিরবে।